নমস্কার, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের কাছে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা হচ্ছে বেরো মাছের মনোহরা। এই রেসিপিটা করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাদা কালো সর্ষে, শুকনো লঙ্কা ও টমেটো, পরিমাণ মতো আদা, রসুন ও ছড়া এলাচ, লবঙ্গ, দারুচিনি ভালো করে শিলে বেটে নিলাম। এই মাছগুলোকে হলুদ, লঙ্কা, নুন দিয়ে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে আলুগুলো হলুদ দিয়ে বাদামি কালার করে ভেজে নিলাম। এবার এরপর মাছগুলো ভেজে নিয়ে তারপর কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, শাহি জিরে, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আগে থেকে ভেজে রাখা মশলা গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে কষে নিলাম। এরপর তেল ছেড়ে গেলে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। তারপর ভালো করে কষে নিতে হবে। এরপর আগে থেকে ভেজানো ছোলা মটর দিয়ে দিতে হবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। কিছুক্ষণ ফোটার পর ওর মধ্যে সাদা কালো সর্ষে বাটা দিতে হবে। সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে গরম মশলা বাটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। এবার প্লেটে ভাতের সঙ্গে এটি পরিবেশন করে নেবেন। খেতে দুর্দান্ত লাগবে। সকলে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এরপর দেখা হচ্ছে পরের ভিডিও।